আসসালামু আলাইকুম, আমি আশিক। আমাদের লিনাক্স হাতেখড়ি মূলত এখন শুরু হবে, কারণ আমি এখন পর্যন্ত কমান্ড লাইন নিয়ে কিছুই করি নাই। আর লিনাক্সের টপিকটা যখন আসে তখন সবকিছু প্রায় কমান্ড লাইন করা যায়, প্রায় না সরি, সবকিছু মূলত কমান্ড লাইন দিয়ে হয়। আমরা বিভিন্ন ধরনের যে সফটওয়্যার যে যা যা জিইউআই দেখতে পাই, এগুলা করে কি মনে করেন যে কমান্ডগুলা আপনার ই দিয়ে শেল দিয়ে নেয়, নেওয়ার পর কমান্ড লাইন হিসাবে এগুলা পাস হয়। বিভিন্ন ধরনের প্যারামিটার থাকে, এই সেই এই সেই, এত টেকনিক্যাল যাওয়ার দরকার নাই। এখন আমার দরকার হলো কিভাবে আপনি সফটওয়্যার ইনস্টল করবেন। আপনি যদি অ্যান্ড্রয়েড অ্যাপ চালান কিংবা আইওএস ইউজার হয়ে থাকেন, তবে দেখবেন যে আপনার একটা central play central play store থাকে কিংবা অ্যাপ স্টোর থাকে। মাইক্রোসফটের ক্ষেত্রে এমএস স্টোর আছে। তো লিনাক্সের বেলাও অনেকটা অনেকটাই এরকম। যেমন আপনি ধরুন আমাদের এবারের কোয়েসটা হলো গিয়ে ফেডোরা, তাদের নিজস্ব রিপোজিটরি রয়েছে। এই যে আপনি যেমন দেখতে পারতেছেন এখানে, এই রিপোজিটরি বা জিনিসটা কি, এটা অনেকটা প্লে স্টোরের মতো কাজ করে। বাট প্লে স্টোর যেমন এক একটা অ্যাপ, এক একটা এক একটা অ্যাপের নিজস্ব ধরনের ফাংশনালিটি আছে, লিনাক্সের মধ্যে এরকম না। লিনাক্সের মধ্যে একটু হালকা ডিস্ট্রিবিউটেড। ডিস্ট্রিবিউটেড জিনিসটা কিভাবে কাজ করে, ধরুন আপনি একটা অ্যাপ তৈরি করলেন, এই অ্যাপটার মধ্যে বিভিন্ন ধরনের ডিপেন্ডেন্সি লাইব্রেরি দরকার হয়। তো এই লাইব্রেরিগুলো লিনাক্স সিস্টেম করে কি, যে একটা লাইব্রেরির উপর অনেকগুলো অ্যাপ নির্ভর করে। এভাবে লিনাক্সের অ্যাপগুলো তুলনামূলক ছোট করা যায়। এই ফেডোরা রিপোজিটরির মধ্যে এরকম বিভিন্ন ধরনের ই থাকে, লাইব্রেরি থাকে। এই লাইব্রেরির উপর ডিপেন্ড করে যে অ্যাপগুলো তৈরি করা হয় সেগুলোও থাকে। যেমন মনে করেন আমি এখান থেকে যদি ভিএলসি নিয়ে সার্চ করে থাকি, তো দেখবেন যে এই যে ভিএলসি সুন্দর মতো এসে গেছে, রাইট? তো এই এটা হলো ফেডোরার নিজস্ব রিপোজিটরি। এখানে আপনি নানাবিধ সফটওয়্যার সার্চ করতে পারবেন। তারপরে আপনি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি একটু পরে যেতেছি। আরেকটা অল্টারনেটিভ আছে হলো ফ্ল্যাট হাব। ফেডোরা যেমন নিজস্ব রিপোজিটরি রয়েছে, তো ফ্ল্যাট হাব হলো সবার জন্য। এটা আপনি ফেডোরা ইউজ করতেছেন কিনা, আর্চ লিনাক্স ইউজ করতেছেন কিনা, উবুন্টু, ডেবিয়ান কিংবা ইত্যাদি ইত্যাদি যত ধরনের আছে, ভয়েড লিনাক্স সহকারে যা যা আছে, ক্রোম ওএস, এটা হলো সিস্টেম ইন্ডিপেন্ডেন্ট। এটার যে লাইব্রেরিগুলো আছে এটা হলো প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। হ্যাঁ, এদের নিজস্ব আবার ইন্টারকানেক্টিভিটি আছে, ওটা একটু পরে আপনি দেখতে পারবেন। মনে করেন এখানেও ভিএলসি আছে, রাইট? আপনি চাইলে এই যে এখান থেকে ইনস্টল করতে পারবেন। এই এই যে এই লাইনটা আছে না, এই লাইনগুলো আপনি জাস্ট কপি করবেন, কপি করে আপনার কমান্ড লাইন যদি পেস্ট করেন, সরি কমান্ড লাইনে যদি পেস্ট করেন, তো আপনি ইনস্টল করতে পারবেন। এই যে অ্যাজ অ্যান এক্সাম্পল, সরি একটু দেরি হইতেছে, আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেব।
এই যে এসে গেছে। এখন আমি হ্যাঁ yes I want install it, Y দিলাম। এই যে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ফ্ল্যাট হাবের জন্য। আমার অরিজিনাল অ্যাপটা হলো এই যে এটা, এটা ফিফটি এইট মেগাবাইটস এর মতো। আর এগুলো হলো এটার ডিপেন্ডেন্সি লাইব্রেরিজ বলা যায় ইজিলি। এখন আপাতত ইনস্টল করতেছি না, আমরা দেখি ফেডোরা ফেডোরা রিপোজিটরি থেকে আপনি কিভাবে নামাতে পারবেন। আপনি মনে করেন কি করবে সুডো ডিএনএফ, এই যে এসে এসে পড়ছে, এটা করবে সেম জিনিস, আপনার কাছে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে সেম কাহিনী। এই যে দেখেন, এই যে অরিজিনাল, অরিজিনাল না মানে আমার আসলটা হলো এই যে এই ভিএলসি এবং এগুলো হলো ডিপেন্ডেন্সি যেগুলো দরকার। এরপরে আবার এটার মধ্যে আবার কিছু আছে স্ট্রং ডিপেন্ডেন্সি, কিছু আছে উইক ডিপেন্ডেন্সি। আপনি ওয়াই দিবেন, ইনস্টল হয়ে যাবে, ভেরি ইজি। চলুন ইনস্টল করে দেখি। ইনস্টল হয়ে গেছে। এখন দেখা যাক আমার অ্যাপ স্টোরে আছে কিনা, সরি আমার অ্যাপ লাইব্রেরিতে আছে কিনা। V L C, yes this is it. একই জিনিস আমি আবার ফ্ল্যাট হাব থেকে ইনস্টল করে দেখি কি হয়। সেই অপশনগুলো অনেকগুলো ফের অপশন আসছে, নিচে দেখি কি হয়। একটু সময় লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত। তো আমাদের Flatpak version of V L C installation done. চলুন দেখা যাক আছে কিনা। ভিএলসি, এই যে আমার ভিএলসি প্লেয়ার দুইটা আসছে, এটার মধ্যে একটা হলো গিয়ে আরপিএম বেসড, আর একটা হলো flat hub based, sorry Flatpak based, যেটা কিনা ফ্ল্যাট হাব থেকে নেওয়া হয়েছে। এখন মনে করেন যে আমার তো দুইটার দরকার নাই, আমি ফ্ল্যাট হাব কিংবা আরপিএম আনইনস্টল করবো কিভাবে? Sudo D N F remove V L C, password input করবেন, করার পরে আপনি কি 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 রিমুভ করা হবে তা আসবে, আপনি ইএস দিবেন, অটো অটো রিমুভ হয়ে যাবে সব, যা যা দরকার নাই সব আউট। এবার আপনি জাস্ট আমার ফ্ল্যাট প্যাক ভার্সন রিমেনিং, এটারও দরকার নাই, তো এটা আমি রিমুভ করে দেখি। Flat Flatpak uninstall, sorry uninstall org dot, এই যে নানাবিধ ইয়ে আছে, কোনটা দরকার নাই, ভিডিওল্যান্ড ডট ভিএলসি দরকার নাই।
ভিএলসি নাই। এটা তো গেল আরপিএম ফ্ল্যাট হাব। আরেকটা আছে, এটা হলো গিয়ে অনেক সময় দেখা যায় যে এই দুই ক্ষেত্রে অ্যাভেলেবেল না, তখন করে কি বিভিন্ন ধরনের যারা সফটওয়্যার তৈরি করে তারা আপনাকে ই দেয়, আর্কাইভ ফরম্যাটে দেয়, যেটার মধ্যে কিনা এক্সিকিউটেবল ফাইল থাকে। এখানে আমার কাছে অ্যান্ড্রয়েড স্টুডিও আছে, এই অ্যান্ড্রয়েড স্টুডিও ফাইলটা অ্যাপসের মধ্যে রাখছি। অ্যান্ড্রয়েড স্টুডিও আপনি দেখতে পেরেছেন, টেলিগ্রামও আছে। এরপরে বাইনারিস, এটা হলো গিয়ে বাইনারি এক্সিকিউটেবল ফাইল। এটাতে ক্লিক করার পর দেখা যায় যে আমার অ্যান্ড্রয়েড স্টুডিও চালু হইতেছে। এটাও একটা আছে, এটা অনেকটা আপনি যারা উইন্ডোজের মধ্যে পোর্টেবল সফটওয়্যার ইউজ করে থাকেন, এটা অনেকটা পোর্টেবল সফটওয়্যারের মতো কাজ করে। So that's about it. আর এগুলা এই পোর্টেবলটা ডিলিট করতে গেলে উইন্ডোজে যেরকম আপনি যা করতেন, আপনি ফাইলটা ডিলিট করতেন, সেম ইকুয়ালি ফাইলটা ডিলিট করে দিবেন। সফটওয়্যার ম্যানেজমেন্ট উইথ সিএমডি আপাতত এখানেই শেষ। আলবিদা, আল্লাহ হাফেজ।